এই তো গাইস, আমরা dholakpur-এ প্রবেশ করে গেছি। এরা টোটো কাকুকে বলছে dholakpur যাওয়া, dholakpur, আর সবাই বলছে dholakpur।
Dona কালো,
হবে না, কি করে। Hi everyone, welcome back to my channel.
hello,
আমি আজকে স্টেশনে ইন্ট্রো দিচ্ছি, আমার খুবই লজ্জা লাগছে, মানে কথা বলতে ভীষণ লজ্জা লাগে, এত লোকজন না কি বলবো। এই দুপুরে আমি ভেবেছিলাম হয়তো কেউ থাকবে না স্টেশনে, না প্রচুর লোক, ঠিক আছে, আমাদের মতন অনেক পাবলিক আছে যারা
এই বলো আমাদের কেমন লাগছে।
হ্যাঁ দুপুরবেলা ঠাকুর দেখতে যায়।
এসে?
হ্যাঁ ওকে ভালো লাগছে বলে দাও কমেন্টে। তো আজকে আমরা যেতে চলেছি dholakpur, ঠিক আছে, তাই তো?
ইয়া ইয়া ইয়া
আর তো ভিডিওটা দেখো, তোমরা আমাদের সাথে যেতে পারবে dholakpur।
ইয়া, চলো আজকে থেকে শুরু আমাদের পুজো দেখা।
হ্যাঁ
আর দেখো টিকিট কাউন্টারে কত লম্বা লাইন, আর আমার ফ্রেন্ড টিকিট কাটতে দাঁড়িয়েছে। আর এদিকে দেখো ওয়েদারটা আজকে বেশ ভালোই, শুনেছিলাম বৃষ্টি হবে নাকি, তো দেখছি না, ওয়েদার বেশ ভালো। আর তো প্রচন্ড রোদ, যেহেতু আমরা দুপুর দিকে বেরিয়েছিলাম তার কারণেই। আর কোথায় যাচ্ছি সেটা তো বলাই হলো না, আমরা কিন্তু রানাঘাট যাচ্ছি। আর রানাঘাট ঢোকার আগে দেখো এখানে কিন্তু ট্রেনটা দাঁড়িয়েছিল, তোমরা দেখতেই পারছো ওই লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, তার কারণেই।
আমরা এখন রানাঘাটে নেমে পড়েছি, আর দুটো ফ্রেন্ডের জন্য ওয়েট করছি।
আর আজকে তো আমি আর মনীষাই এসেছি, আর দুটো বান্ধবী আসবে, তো আমরা এখন ওই পারে যাব। আর এদিকে দেখো মনীষার খিদে পেয়ে গেছে, তো ওইখানে কচুরি খাচ্ছে। তারপর দেখো অপর্ণাও চলে এসেছে, ও কিন্তু ভিডিও করছিল। সব মানে ব্লগার কি বলবো। তো আমরা তো এখন আরেক মহারানী আসার অপেক্ষা করছি, তো ও আস্তে আস্তে ভাবলাম আমরা একটু মল থেকে ঘুরে আসি যে কেমন কি কালেকশন আছে। তো আমরা গেছিলাম এম বাজারে, দেখলেই তো কিনতে ইচ্ছা করে, কিন্তু নানা কিছু কেনা যাবে না গাইস, তাহলে পুজোতে ঘুরতে পারবো না। ফাইনালি আর একজন এই যে চলে আসলো জ্যোতি। তো এইবার আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়েছি। আর সবার ফার্স্টে কোথায় যাবো বলো তো? তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো আমরা যাবো dholakpur, যেটা কিন্তু রানাঘাটে করেছে। আর রানাঘাটের কোথায় এই প্যান্ডেলটা করেছে অবশ্যই তোমাদের জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা তো অনেকটাই হেঁটেছি, তো আমরা বুঝতেই পারছিলাম না যে আর কতটা হাঁটতে হবে, তার জন্য আমরা টোটো করে যাচ্ছি এখন।
এরা টোটো কাকুকে বলছে dholakpur যাওয়া, dholakpur, আর সবাই বলছে dholakpur কোথায়। সব ব্লগাররা এক জায়গায় থাকলে যা হয়। এই যে আমি, আমরা চার ব্লগার। এই তো আমরা dholakpur-এ প্রবেশ করে গেছি। এই যে দোকান আছে জামা কাপড়ের, তোমরা জামা কাপড় নিতে পারবে। এই তোর বয়ফ্রেন্ডের জন্য একটা কেন।
আর সবার ছোটবেলায় তো নিশ্চয়ই ভীম দেখেই শুরু হয়েছে, তো বেশ ভালো লাগছে। আগে ভাবতাম dholakpur-এ যাব, তো দেখো ফাইনালি কিন্তু dholakpur-এ চলে এসেছি। দেখো গাইস বড় হয়ে। আর তোমরাও যদি আসতে চাও তো রানাঘাটের সড়ক পাড়ায় কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। আর বাচ্চারা এসে তো খুব খুশি হয়েছে, সত্যি প্যান্ডেলটা খুবই ভালো বাচ্চাদের জন্য। তো আমাদেরও দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
তো আমরা টুনটুন মাসির আজকে লাড্ডু খেতে চলেছি।
লাড্ডু খাবো।
চল চল লাড্ডু খাবো। এই যে পিছনে চায়ের বার আছে, ঠিক আছে, চল যাই আমরা চা খেয়ে আসি।
না আর অন্যরকম খাবো না।
ভিতরে গিয়ে তো ভয়ই পেয়ে গেলাম, ডাকু মঙ্গল সিং এর দল। আর এইখানের প্রতিমার মুখটা দেখো কতটা মিষ্টি হয়েছে, তোমরাই বলো।
রাতে আসলে এইসব লাইটিং বেশ ভালো লাগতো। বাবা কাকা মেরে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু আমরা দিনের বেলায় দেখতে এসেছি।
কিন্তু ভালো ছবি তুলতে পেরেছি, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, আর হচ্ছে ফাঁকাই ফাঁকাই মানে দেখতে পেরেছি, বেশ সুন্দর।
লাইটিং পাইনি। Dona কালো,
হবে না কি করে, কি বলে দেখো এরা, এই গুতালো
আমরা কিন্তু আরেকটা মাঠে চলে আসি, এইখানটায় মেলা বসছিল আর এইখানেও একটা প্যান্ডেল হয়েছিল। আর এইটা কোথায় বলো তো? তোমরা বিনোদিনী পার্ক তো অনেকেই চেনো, তো পার্কের সামনেই একটা মাঠ আছে, সেই মাঠেই কিন্তু এই প্যান্ডেল এবং এই মেলাগুলো বসেছে। আর এই প্যান্ডেলের ভিতরে তো কেউ যেতেই চাইছিল না, তারপর এসে দেখি ওয়াও, ঠাকুরটা কি সুন্দর, তোমরাই দেখো। আর তো বিকাল হতে না হতেই লাইটিংও সব জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছিল। বাট আর একটু অন্ধকার হলে না বেশি ভালো লাগতো।
আলোতে আধারে।
তো যাওয়ার সময় তো আমরা টোটো করে গেছিলাম, আর আসার সময় দেখো আমরা হেঁটে হেঁটেই আসছি। তার কারণটা কি বলতো, আমরা যাতে আশেপাশের সব প্যান্ডেলগুলো দেখতে পারি। আর আমরা কিন্তু এখন অন্য রাস্তা দিয়ে এসেছি। আর এইখানের প্যান্ডেলটাও বেশ ইউনিক ছিল।
এই যে আমরা আর একটা প্যান্ডেল চলে এসেছি, খুবই সুন্দর। এগুলো লাইট জ্বালালে বেশি ভালো লাগবে। ছোট ছোট আয়না।
দেখো কাজ আর কাজ।
তো আমরা বেশি প্যান্ডেল ঘুরবো না, কারণ রাত হয়ে যাবে আর আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর প্যান্ডেল তো আরো অনেক হয়েছে, বাট আমরা এখন স্টেশনে চলে এসেছি আর এরা দুজন এখন তাহেরপুর যাবে। তো এবার শুনছি নাকি তাহেরপুর পুজো খুব ভালো হয়েছে প্যান্ডেলগুলো, তো আমরাও দেখতে যাব। তো ওই জন্য ওরা দুজন যাচ্ছে, আজকে আমরা যাচ্ছি না, আমরা নেক্সট ডে যাবো, সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তো চলো ট্রেনে যাওয়া যাক। তো আমাদের ট্রেনটা ছেড়েও দিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুজোর ভিডিও আরও আসতে চলেছে, তো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে।